जवाब उठा है ला है कि एक और पौड़ियाँ मौर कोरम को सुनाए गाड़ा धोना है ती काली उपास कोरम डायर गाड़ा ती और कोरम को सुनाए पूजार को तो आज वो क्या है आड़ा पटा ही जरा आड़ा पटा गला हाथ जाकर सेवरों ने आज है कोरम पौरवाज़ तैरिसतम बसरे हाउलेगारे मुरली बाबू गर्तर मौलागि जो हार आज गाड़ापाटा जो सभापति हरिहर महात तो अपरा गी नया हाथ नगेन पुंडियार निरजन पुंडिया, हम हाँ संगे माँचाया हाथ प्रणाम विद्यापति कुमार प्रिंसिपल आर्सा कॉलेज মানঘর ললিত কিশোর মাহাতো মানঘর অমর কিশোর মাহাতো মানে ঢের ঠের আখড়ায় ঢের ঠের মাছায় আমরা একের সঙ্গে বসলাই হোক তো আজুক যে মাচাটা আমার পার্বতী দিদি আর লালজিদা নাই মাথায় দি থেকে আর কি না তারপরে চলে গেলে তো আমরা পরে পৌঁছলি হোক তো তারপর পরে বৈচকনিক আর কোনো মনে হওয়ার দরকার নেই ঠিক আছে তো রিঝে রঙে আমরা যে ছটনাগপুরের মানুষ একিও বালি রুগড়ি দিগবাজি দিয়ে হাঁটু ফাটাই কে বড় হেলাই তাকে যে মহৎটা আমরা ছটলে তো এখন দেখলে আই হলা পরম্পরা রে হে কারণটা কখনো পাচনায় কিনি দেখলাই হা কিনা এই যে আমরা যাওয়া উঠাই হলাম হলামকম রকমের দানা দিহন হ্যাঁ গো কই রকমের দানা দিহন কাহে কাহে দিহন কাহে হেরে পানি দিই কাহে পানি পালিয়ে উঠাই হোক কাহে নাতি ঘাটে উঠাই হোক তো এগুলা সবগুলো কারণ আছে ঠিক আছে আমার আঝা পুরখারা এখন যেটা হোক বিজ্ঞানী কোক না সায়েন্টিস্ট ওরা এখন বুঝো হোক

আমার যে ছটনাগুরের সংস্কৃতি আমার বৃহত্তর ছটনাকপুরের সংস্কৃতি আর বাঁচা পেহে কিছুদিন একটুকু খিরাই গ্রহ হয় চ্যাংড়া গিলা অন্য সংস্কৃতি মাটি গে সেটা কিন্তু আমার যে সমাজ আমার যে সমাজ যে কর্মীরা সমাজ রাত লাগল আমার সংস্কৃতিটাকে আরো বাড়াও যেতে কারণটা কখনো বেগ রকম নহে না আসল যেটা হলে যে এখন যে সাঁচা রিয়েলিটি সেটা বহুত বেশি হয় আমার যে আজ ছোট ছোট ছোয়া গিলা হা তো করম পরবে যারা করম ফরম করত গো তারা যাওয়া গুলাকে নিজেকে সব রকমে লালন পালন করতি ওরা কিনা কিনা ন্যাগ নিয়ম করতা একদিন না কিনা শ্বশুর ঘাস যাতা শ্বশুর ঘাস যাই ছয় ছয় পুতাকে কেসন করে কে লালন পালন করবে কিনা লেখেন ন্যাগ নিয়ম পালন করতা সেগুলা সব কিন্তু ওরা ট্রেনিং নিয়ে পাই যায় তো এটা জানাই আমার সময় যে কখনো ট্রেনিং করে নি

শনিবার গ্যালক্সিমা রামনা ইউনিভার্সিটি জবাব থাও লাইহাও জবাব থাই কি আমরো এখন জবাবেরায় চলে হে আর কাইল হামন হুয়া পরম্পরাটা হিত দেই নেগে নেগে মিনতু ওজময় কল হামরা তো পড়াশোনার জায়গা লাগাকিও সেই জামাই এই রকম আলোচনা গিলা আমরা কৰব 10 তারিখে সেপ্টেম্বর 10 তারিখে আমরা গরম लेके ही सेमिनार কৰো এটা জাতীয় সেমিনার সেই সেমিনারে এরকম আলোচনা গুলো চলিয়া থেকে এবং এটা আমরা গোটা দেশের লোককে জানা পারি যে করম পরব আমার কপনা মহন থাকে তো করম পরব আমরা শুধু ইয়াই করি হলাম গোটা ছটনাগপুর এলাকা শিখ শিক্ষক নাগপুর আধা আদি খড়গপুর তোরা সঙ্গে সেই সঙ্গে বাংলাদেশে নেপালে আসামে সব জায়গায় কিন্তু করম পরবে তো করম পরবকে বাজায় রাখিতে সব তাকে ঘুরি ঘুরি জোহার জানা হন

আর করম গীত চলতে রাখ সবে তাকে মরি আর একদম নিয়ে